أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب.
রসুল যার অনুমতি দেয় তা তোমরা গ্রহণ করো এবং যা নিষেধ করে তা থেকে বিরত থাকো এবং তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহর শাস্তি দানে কঠোর। সূরা হাশর আয়াত 7 শেষের অংশ।